বেদানা যদি সঠিকভাবে সংরক্ষণ না করা হয়, তাহলে রসালো দানা চটজলদি শুকিয়ে যেতে পারে। কিন্তু ঠিকমতো রাখলে বহুদিন টিকে থাকে। কেবল মানতে হবে কয়েকটি সহজ নিয়ম। তবে যদি বেশি দিন টাটকা রাখতে চান, তাহলে ফ্রিজই সবচেয়ে ভরসাযোগ্য জায়গা। বেদানার পুষ্টিগুণ, ভিটামিন, অ্যান্টিঅক্সিড্যান্ট, ফাইবারকে অক্ষুণ্ণ রাখতে হলে সংরক্ষণের প্রতি যত্নবান হতে হবে। অনেকেই মনে করেন বেদানা টেবিলেই রাখা উচিত, অর্থাৎ ঘরের তাপমাত্রায়। তার কারণ বাজারে সাধারণত ঘরের তাপমাত্রাতেই বিক্রি হয়। কেউ বা ভাবেন ফ্রিজে রেখে সংরক্ষণ করা উচিত। কোনটি ঠিক, কোনটি ভুল চলুন জেনে নিই। ফ্রিজ হোক বা স্বাভাবিক তাপমাত্রা, কোনোভাবেই পানিতে ধুয়ে রাখবেন না। এর ফলে দ্রুত পচন ধরে যেতে পারে। তাছাড়া সতর্ক থাকবেন যেন ইথাইলিন নিঃসরণ করে এমন ফলের পাশে না থাকে বেদানা, যেমন কলা বা আপেল, নয়তো একে অপরের সংস্পর্শে এসে নষ্ট হয়ে যেতে পারে। ঘরের তাপমাত্রায় রাখলে বেদানা প্রায় এক সপ্তাহ টাটকা থাকবে। যদি ফ্রিজে রাখেন তাহলে মাসখানেকের আগে পচন ধরবে না। কিন্তু যদি বেদানার খোসা ছাড়িয়ে বীজগুলি বার করে নেন, তবে সেগুলি সংরক্ষণের জন্য ফ্রিজ ছাড়া গতি নেই। খোসা থেকে বেরোনোর পর পরেই বীজের মেয়াদ কমতে থাকে। সম্পূর্ণ শুষ্ক অবস্থায় ফ্রিজে ভরে রাখতে হবে। তবে কাগজের রুমাল দিয়ে মোড়ানো বাটিতে রাখলে বাড়তি সুবিধা মেলে। বেদানার বীজগুলির মধ্যে যদি কোনোভাবে আর্দ্রতা থেকে যায়, তাহলে কাগজের রুমাল তা শুষে নিতে পারবে। বেদানা সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত বাজার ভরে ওঠে। দেখতে টুকটুকে লাল দেখায়, অর্থাৎ এখন বেদানা বাজারে ভরপুর পাওয়া যাচ্ছে। রসে ভরা ছোট ছোট দানায় ভরা ফল যদি সঠিকভাবে সংরক্ষণ না করা হয়, তাহলে রসালো দানা চটজলদি শুকিয়ে যেতে পারে। বেদানা ঠিকমতো রাখলে বহুদিন টিকে থাকে। কেবল মানতে হবে উপরের কয়েকটি সহজ নিয়ম। ঠান্ডা, শুকনো আর রোদ না পড়া জায়গায় রাখলে দ্রুত পচন ধরবে না। 2-3 দিনের মধ্যে খাওয়ার পরিকল্পনা থাকে, তাহলে রান্নাঘরের টেবিলেই রাখতে পারেন। তবে যদি বেশি দিন টাটকা রাখতে চান, তাহলে ফ্রিজই সবচেয়ে ভরসাযোগ্য জায়গা। বেদানার পুষ্টিগুণ, ভিটামিন, অ্যান্টিঅক্সিড্যান্ট, ফাইবারকে অক্ষুণ্ণ রাখতে হলে সংরক্ষণের প্রতি যত্নবান হতে হবে।
আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।